একটি পরিত্যক্ত টিনের ভাঙা ঘরে কিছু একটা পোড়ানো হচ্ছিল। ঘরটি যার জমির ওপর তার মালিকের ছেলে জানান, শুকনো পাতা পোড়ানো হচ্ছে। কিন্তু লোকজনের সন্দেহ হয়, পাতা নয়, অন্য কিছু পোড়ানো হচ্ছে। শেষে জানা যায়, পোড়ানো হচ্ছিল মানুষের মরদেহ। প্রথমে বোঝা যায়নি মরদেহটি নারী না পুরুষের, কেননা পোড়া মরদেহের মাথা ছিল না। 24 ডিসেম্বর ঘটনাটি ঘটেছে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া দক্ষিণ ইউনিয়নের গাজীরবাজার এলাকায়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহটি উদ্ধার করে এবং জমির মালিক শাহনেওয়াজ ভূঁইয়ার ছেলে ফারহান রনিকে আটক করে। শাহনেওয়াজ ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদক। তার ছেলে ফারহানের বিরুদ্ধে নানা অপরাধের অভিযোগ রয়েছে। একটি রাজহাঁস চুরির রহস্য উদ্ঘাটন করতে গিয়ে এই ভয়ানক ঘটনা সবার সামনে উন্মোচিত হয়। চুরি হওয়া হাঁস খুঁজতে বেরিয়েছিলেন এনামুল, রোমান ও ওবায়দুল নামের তিনজন ব্যক্তি। হাঁস খুঁজতে খুঁজতে তারা পৌঁছান শাহনেওয়াজের জমির ওপর থাকা একটি পরিত্যক্ত ঘরের কাছে। সেখানে গিয়ে তারা দেখেন শাহনেওয়াজের ছেলে ফারহান ঘরের ভেতরে কিছু একটা পোড়াচ্ছে। জিজ্ঞাসা করলে ফারহান জানায়, পাতা পোড়ানো হচ্ছে। এনামুল, রোমান ও ওবায়দুলের বিশ্বাস হয় না। তারা দেখতে চান। তখন ফারহান তাদের হুমকি দেয়। এর ফলে সন্দেহ আরও বেড়ে যায়। পরে ওই তিনজন গ্রামের আরও কয়েকজনকে নিয়ে আসেন। তখন তারা দেখেন গর্তে একটি মানুষের মরদেহ পোড়ানো হচ্ছে। এই ঘটনায় গ্রামে চাঞ্চল্যের সৃষ্টি হয়। পুলিশকে খবর দেয়া হয়। পুলিশ এসে গর্ত থেকে মরদেহ তোলে এবং ফারহান রনিকে আটক করে। যদিও ততক্ষণে মরদেহের বেশিরভাগ অংশ পুড়ে গেছে, তার উপর এর মাথা নেই। তাই মরদেহটি পুরুষের না নারীর তা শনাক্ত করা যাচ্ছিল না। তবে হাতের চুড়ি দেখে প্রাথমিকভাবে ধরে নেওয়া হয় লাশটি কোনো নারীর। পরে ফারহানের দেয়া তথ্য অনুযায়ী একটি পুকুরের পাশে মাটির নিচ থেকে মাথাটি উদ্ধার করা হয়। মাথা দেখে জানা যায় নারীর নাম শারমিন বেগম। তিনি একই উপজেলার হীরাপুর এলাকার বাসিন্দা। তার স্বামীর নাম নুরুল ইসলাম। তাদের তিন মেয়ে রয়েছে। এই নৃশংস হত্যাকাণ্ডের কারণ এখনও জানা যায়নি। শুধু জানা গেছে ফারহান ওই নারীকে ভোরবেলায় ডেকে নিয়ে আসে। ময়নাতদন্তের জন্য লাশ পাঠানো হয়েছে ব্রাহ্মণবাড়িয়া জেনারেল হাসপাতালে। মামলা হয়েছে। মামলার এজাহারে বলা হয়েছে, বাবা শাহনেওয়াজ অসুস্থ বলে শারমিন বেগমকে নিজের বাড়িতে নিয়ে যান ফারহান। সেখানে নিয়ে ছুরি দিয়ে গলা কেটে শারমিনকে হত্যা করা হয়। পুলিশ বলছে, ফারহান মাদকাসক্ত। তিনি শারমিনের এক মেয়েকে বিয়ে করতে চেয়েছিলেন। ধারণা করা হচ্ছে, বিয়েতে বাধা দেয়ায় প্রাণ হারাতে হয়েছে শারমিন বেগমকে। সাম্প্রতিক এই ঘটনা নিয়ে আপনার কি মতামত লিখে আমাদেরকে জানাতে পারেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।